ibrahim আলাইহিস সালাম সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসলেন কোলে করে। সমাজের লোকেরা বলছে, তোমার মাও ভালো বাপও ভালো, তুমি এই কাম কোত্থেকে করলা? তিনি 3 দিন কথা বন্ধ রাখলেন। ইন্নী নাযারতু লিররহমানে সাওমা, সূরা মরিয়ম। আমি ওয়াদা করেছি 3 দিন আমি কথা বলবো না। সওম মানে কথা বন্ধ করা। এখানে সওম মানে কি?
কথা বন্ধ।
কথা বন্ধ করা। এই জন্য রোজা শব্দটা সওমের বিপরীত হয় না, সওম আরো ব্যাপক। যেমন সলাত, নামাজ, সলাতের বাংলা হয় না, সলাত আরো ব্যাপক। সলাত আর আল্লাহর পক্ষ থেকে আসলে রহমত চাওয়া। আল্লাহর পক্ষ থেকে যখন সলাত আসে তিনি রহমত বর্ষণ করেন, আর আমাদের পক্ষ থেকে যখন সলাত যায় তখন আমরা রহমত চাই কার কাছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ দুরূদ পড়ে, আমরাও দুরূদ পড়ি নাকি? হ্যাঁ, আল্লাহ রহমত দেয়, আল্লাহ দুরূদ পড়ার দরকার নাই। বহু মৌলবীরা অর্থ করে আল্লাহ দুরূদ পড়ে, তোরা দুরূদ পড়। আমরা দুরূদ পড়া মানে রাসূলের জন্য রহমত চাওয়া। হে আল্লাহ, আপনার নবীর উপর রহম দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনার নবীর উপর রহম ঢালেন, নবীর পরিবারের উপর রহম ঢালেন। আর যখন আল্লাহর পক্ষ থেকে সালাত হয় তখন তিনি রহমত নাজিল করেন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম মুখ বের করলেন, বললেন ইন্নী আব্দুল্লাহ। বলেন ইন্নী, বলেন না আব্দুল্লাহ, বলেন।
আব্দুল্লাহ,
কেন বলাচ্ছি? আপনারা তো আব্দুল নবী হয়ে যান। গোলাম নবী, গোলাম রসুল, গোলাম আম্বিয়া, গোলাম হোসেন, গোলাম ফারুক। আমরা কার গোলাম?
আল্লাহ
জোরে বলেন।
আল্লাহর গোলাম,
সব নবীরা কার গোলাম ছিলেন?
আল্লাহর গোলাম,
কোন নবী নিজের গোলাম বানাতে দুনিয়াতে আসেন নাই, ঠিক না বা ঠিক? সব নবীরা কার গোলাম? আমরা কার গোলাম?
আল্লাহর গোলাম।
কি প্রাউড ফিল করে আমি গোলাম নবী, গোলাম রসুল, গোলাম হোসেন। মরে নাও তো আল্লাহ কিভাবে ধরে তোমারে দেখবা। বলি উল্টা বুঝে, ইসলাহ করার তো কোনো মানসিকতাই নেই, উল্টা বুঝে। কারণ হুজুরের তো অভাব নাই। সহি আকীদার কয়জন, তৌহিদ বুঝে কয়জন? কালিল বিন ইবাদিয়া শাকুর। মুখ বের করলে তিনি প্রথম বলছেন ইন্নী আব্দুল্লাহ। কোন সূরায় আছে? সূরা মরিয়ম। আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আমি আব্দুল্লাহ, আমার কাছে কিতাব এসেছে, আমি নবী। বয়স কত? 3 দিন অথবা 40 দিন। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, দম ধরে আছেন কেন? বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সামনে যুদ্ধের জন্য তৈরি হন। যুদ্ধ, যুদ্ধ, অস্ত্র ট্রেনিং নেন। কোন নবী অস্ত্র ছাড়া ছিলেন না, একজন নবীও না। রাসূলের তলোয়ার কয়টা ছিল বলেন? কয়টা? 4টা তলোয়ার পাওয়া যায় এখনো মক্কাতে। রাসূলের একটা মিউজিয়াম আছে, রাসূলের ব্যবহৃত জিনিস। সারাক্ষণ সাথে কি রাখতেন? কি রাখতেন? তলোয়ার রাখতেন। এখন আমরা যদি তলোয়ার রাখি, হ্যাঁ, জেলা আমিররা তলোয়ার ধরা দেন একটা, জেলা আমির কবে যে রাসূলের সুন্নত, ডক্টর ইউনূস পুলিশের ধরে নিয়ে কবে এটা আঙ্গ সুন্নত।
জঙ্গি জঙ্গি
হাদিস কোরআন তো পড়ে না, ঘোড়ার ডিম ঠন ঠন সব। 80টা যুদ্ধ করেছেন 10 বছরে, কোন ঠান্ডা নবীর উম্মত আপনারা? কয়টা যুদ্ধ? আর আপনারা একটা করে স্মৃতি হয়ে পড়ছেন। 53 বছর এখনো ধরাধরিতে আছেন একটা নিয়ে। 80টা যুদ্ধ করেছেন রাহমাতাল্লিল। আর বলতেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে কি?
জান্নাত।
কি জান্নাত? আরো জোরে কন, জান্নাত। সিরাজগঞ্জ অবশ্য কিছু নমুনা দেখাইছে, পুলিশের এনায়েতপুরে যদি সোজা না করতো বাংলাদেশের পুলিশ সোজা হইতো না। হ্যাঁ, কিছুটা সুন্নত দেখাইছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো জোরে। ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওম ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ঘোষণা দেই কোথায়? কোথায়? নামাজে। তারপরে কেমনে মূর্তি বানাও, তারপরে কিভাবে মূর্তির সামনে চুপ করে দাঁড়িয়ে থাকো, কিভাবে সেই মূর্তির আন্দোলন তোমরা করো, আবার জান্নাতেরও আশা করো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
আরো চিৎকার করে বলি আমিন।
আমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম সব বাধা বিপত্তি পেরিয়ে বড় হতে লাগলেন। 80 বছর হয়ে গেল জীবনের বয়স, এখন আগুনে যেতে হবে। কোথায়? আগুনে নিতে পারছে না, খুব ভারী তিনি। সব নবীদের সাথে হাজার হাজার ফেরেশতা দিয়ে দেন কে? বহু ভদ্রলোক চলে যাচ্ছেন, ওনারা মামুর বাড়িতে আসছিলেন একটু বেড়াইতে। আর সে তিরিং বিরিং করে, এরপর আড়া শুরু করে। বদদোয়া দিয়ে যাব, ল্যাংড়া হয়ে ঘরে পড়ে থাকবে। কারো বাপের কিচ্ছা নিয়ে বসি নাই, নবীর গল্প করতেছি কোরআন শরীফ থেকে, ঠিক না? কথা কন না কেন? আর তুমি হাঁটবা কোরআন শরীফের পিস দেখায়া, অভদ্র। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের দিকে নিবে, আগুন প্রচন্ড গরম, কিভাবে নিবে? শয়তান এসে পরামর্শ দিল, একটা মেলা করো, মেলায় ছেলে মেয়ে একসাথ হবে, শয়তান আসবে, ইমান নষ্ট হবে, ফেরেশতারা চলে যাবে। ছেলে মেয়ে একসাথে মেলায় যায়, ঠিক না ঠিক? মাহফিলের মেলাগুলোতে ছেলে মেয়ে আছে না নাই? একসাথে। ইব্রাহিম আলাইহিস সালাম তার হাত পা বাঁধা নিয়ে যাবে এখন আগুনের দিকে। মেলা হলো, মেলার পরে ফেরেশতারা অনেক কমলো, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যেই ফেরেশতা সেটা কমলো না। এক একজন নবীর বডিগার্ড শত শত ফেরেশতা দিয়ে রাখেন কে? আর সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? আসমান জমিন। সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ আসমান জমিন। না জানি আন্দাজে কয়ে দিলা। হ্যাঁ, আল্লাহ তোমার হেদায়েত করুক। আসমান জমিন, আসমান জমিনের চেয়ে বড় ফেরেশতা আছে, কিন্তু সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। ওয়াজ তো শোনো না, আমলও করো না। আমার এই ফেরেশতার ওয়াজ আছে, অনেক লম্বা ওয়াজ, তোমরা কি শুনবা? হুজুররাই তো শুনে না, আন্দাজে ঢিল মারে সব। উহুদ পাহাড় কত বড় বলেন?
14.5 কিলোমিটার।
মেলা বড়, মেলা বড়,
14.5 কিলোমিটার।
এটা যে কত দুষ্ট।